হাই দোস্ত, আসসালামু আলাইকুম। তো আপনাদের দোস্ত আমি দিদার। আজকে দেখাবো আপনাদেরকে যে গাড়ি হঠাৎ করে অতিরিক্ত গ্যাস করতেছে, গাড়ি মোবিল সিটকে ফালাইতেছে, তাই জন্য গাড়ি রানিং গাড়ি হঠাৎ করে এই অবস্থা হয়ে গেছে। কি জন্য এরকম হলো টাফি গাড়ি, তাই বিস্তারিত আজকে দেখাবো। তো টাফি গাড়ি মূলত স্টার্ট দেওয়ার পরে দেখতেছি এটার মোবিল গ্যাস এত পরিমাণে হয়েছে যেটা বাইর যে হবে গ্যাসটা তার জায়গা নাই, মানে এত পরিমাণ হয়েছে।
তো দোস্ত, এই মুখটা খোলার পরে আপনাদের এই যে দেখতেছেন কি পরিমাণ গ্যাস বাইর হইতেছে, মানে ইঞ্জিনের কি কন্ডিশন। তো এই মূলত গাড়িটা কেরিং এর গাড়ি। এরপর আর কি করলাম, ইঞ্জিন খুললাম, বিস্তারিত আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখন কিভাবে হেড ফিটিং করতেছি তা বিস্তারিত দেখাচ্ছি। তো মূলত এত পরিমাণে গাড়িটা গ্যাস করতো, পরে খুলে দেখলাম যে পিস্টনের রিং ভেঙে গেছে, পিস্টন স্পুট পড়ে গেছে, পরে সিল্পগুলো দাগ পড়ে গেছে। এরপরে কি আর এটা মূলত হয়েছে যে উনি মোবাইলের যে কোনো মোবাইল ইউজ করতো, কোনো মোবাইলের এত মানে কোনটা কোন যাচ্ছে চেঞ্জ করবো ওটার বিষয় নাই, যেটা সামনে পাইছে এটাই সামনে চেঞ্জ করছে, খোলা হোক ক্যানের হোক আবি যাবি চেঞ্জ করতে করতে দেখা যাচ্ছে অল্প সময় ইঞ্জিনটা বসে গেছে। এরপর আর কি ইঞ্জিন খুললাম, খোলার পরে দেখলাম যে রিং পিস্টন সব ভেঙে গেছে। এখন গাড়ি আবার কমপ্লিট করার পরে বললাম এখন হ্যাটটা বসাইতেছি। হ্যাট বসানোর পরে বিশেষ করে আমি বলবো যারা ট্রাক্টর ইউজ করতেছেন তাদেরকে আমি বিশেষ করে বলবো যে ভাই আপনারা যে মোবিলে চেঞ্জ করেন না কেন, আজে বাজে মোবিল চেঞ্জ না করে অবশ্যই মাল্টি গেট মোবিল চেঞ্জ করার চেষ্টা করবেন। তাহলে মাল্টি গেট মোবিল চেঞ্জ করলে মনে হয় ইঞ্জিনের কোনো কালি বা গাদ বিশেষ করে বসবে না। আর মনোগ্রেড মোবিল চেঞ্জ করলে আপনার বিশেষ করে কালি ইঞ্জিনের টেম্পার হ্যাট খুব কমে যায়। তো যারা মাল্টিগেট, হ্যাঁ মাল্টিগেট যে কোনো কোম্পানির মোবিল হোক, হোক না সুপার বি হোক না ক্যাস্ট্রল হোক না যে কোনো মোবিল মাল্টিগেট আপনি ইউজ করবেন, আশা করি আপনার রিপোর্ট খারাপ আসবে না। আর যদি মনোগ্রেড, যে কোনো মনোগ্রেড, মনোগ্রেড তো মনোগ্রেডই, মনোগ্রেডের রেট কম তাই জন্য মনোগ্রেড সস্তা। তো মনোগ্রেড চেঞ্জ করলে আপনি ইঞ্জিনের আয়ুকাল কমে আসবে। আর আপনি বিশেষ করে মাল্টিগেট মোবিলটা যখন ইউজ করবেন আপনাদের তেলেও অনেক সাশ্রয় আসবে, গাড়ি খরচ, যেমন মনোগ্রেড আপনি এক মাসে চেঞ্জ করেন, হ্যাঁ মাল্টিগেট 2 মাসে চেঞ্জ করবেন, তা কোনো সমস্যা নেই। একটু টাকা বেশি লাগতেছে দেখে আপনারা মোবিল চেঞ্জ করতেছেন কম দামি, তার জন্য ইঞ্জিন খুব ক্ষতিগ্রস্ত হয়ে যেতেছে। তো দোস্ত, আমি আমার চ্যানেলে ইউটিউব চ্যানেল দিদার, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাইতে খুব ভালো লাগে। আর আপনাদের বিশেষ করে কিছু জানার থাকলেও আপনারা আমাকে কমেন্টে লিখতে পারেন। আমার চ্যানেল অবশ্যই নতুন, তো আপনাদের থেকে অনেক কিছু জানার আছে।
তো দোস্ত এখন মূলত হ্যাডের নাটগুলা খুব টাইট দিয়ে দিলাম, টাইট দিচ্ছি, টাইট দিয়ে দিতেছি। আমাদের কুমিল্লাতে বিশেষ করে চলতেছে বাংলাদেশে যে এক এক এরিয়ায় এক এক মডেলের গাড়ি বেশি চলে। যেমন আমাদের এদিকে কুমিল্লার দিকে, বাংলাদেশের কুমিল্লা দিকে এদিকে বিশেষ করে হচ্ছে যে আপনাদের নিউ হল্যান্ড না হলে টাফি বেশিটা চলে, এদিক টাফির চাহিদা একটু বেশি। তা আমাদের এদিকে আপনাদের এরিয়ায় কোন কোন কোম্পানি গাড়ি চলে সে বিষয়টা আপনারা কমেন্টে লিখে দিবেন। তো আমাদের এদিকে বেশিরভাগই মনে করেন 100 জন থেকে।